শিল্পায়ন, কর্মসংস্থান সৃষ্টি ও ভবদহ অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে যশোরের অভয়নগরে ৫০৩ একর জমির উপর নির্মিত হতে যাচ্ছে যশোর রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা প্রকল্প যশোর ইপিজেড। ঢাকার সাভার ও চট্টগ্রাম ইপিজেডের মতোই যশোর ইপিজেড স্থাপনের লক্ষ্যে জমি অধিগ্রহণ সহ যাবতীয় কাজ শুরু হয়েছে। ইপিজেড নির্মিত হলে প্রায় ৩ লাখ মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে, যার সুফল ভোগ করবে কয়েক লাখ মানুষ। যশোরের অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নের চেঙ্গুটিয়া, মাগুরা, রাজাপুর, পোমভাগ, আরাজি বাহিরঘাট, বালিয়াডাঙ্গা, মহাকাল ও আমডাঙ্গা মৌজার ৫০৩ একর জমির উপর নির্মিত হবে যশোর ইপিজেড। অধিগ্রহণের জমি বছর জুড়ে জলাবদ্ধ ও চাষাবাদের অনুপযোগী হয়ে থাকে বিধায় সেখানে ইপিজেড নির্মাণে খুশি স্থানীয়রা।
আমাদের এই অঞ্চলে জলাবদ্ধতা অনেক দিন ধরে ডুবা জমিগুলো সরকার ক্রয় করে ইপিজেডের জন্য করেছে। আমরা এতে সরকারের প্রতি অনেক খুশি।
এই ইপিজেডের কারণে আমাদের এলাকাবাসী আগে জমির দাম খুবই কমই ছিল, এখন এই ইপিজেডের কারণে জমি জায়গার দাম অনেক বৃদ্ধি পেয়েছে।
আমাদের এই জায়গায় যে ইপিজেডটা হচ্ছে এতে আমরা অনেক খুশি। সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি এই কাজটা যেন অতি তাড়াতাড়ি শেষ হয়।
নওয়াপাড়া পৌরসভার রাজঘাট বাইপাস সড়কের পাশে ১২ শতক জমি বিক্রয় করা হবে। যোগাযোগ 01884337575। এদিকে যশোর ইপিজেড ঘিরে আশার আলো দেখছেন এলাকাবাসী। তারা বলছেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ভবদহ পাড়ের প্রায় ৫ লাখ মানুষের জীবনযাত্রা বদলে যাবে, সৃষ্টি হবে নতুন নগরায়নের।
আমাদের এই অঞ্চলে ইপিজেড হলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ৫ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এই এলাকাটি শহরে পরিণত হতে হবে।
আমাদের এই অঞ্চলে ইপিজেড হলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, এই অঞ্চলে অর্থনৈতিকভাবে মানুষ স্বাবলম্বী হবে, এই অঞ্চলের মানুষ অর্থনৈতিক সামাজিকভাবে অনেক ডেভেলপ হবে।
ইপিজেডকে ঘিরে আশপাশের এলাকায় দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, এতে বদলে যাবে অভয়নগরের কৃষি নির্ভর অর্থনীতি। অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা KM Abu Naushad বলছেন, ভবদহ অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এই উদ্যোগ নিয়েছে সরকার, যেখানে কর্মসংস্থান হবে ৩ লাখেরও বেশি মানুষের।
আপনারা জানেন, অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নে প্রায় ৫০৩ একর জায়গা জুড়ে এখানে স্থাপিত হচ্ছে যশোর ইপিজেড, যেটা এই ভবদহ অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ ইচ্ছা ছিল যে ভবদহ এলাকার মানুষের উন্নয়নে যেন এই ইপিজেডটি কাজ করে। এখানে প্রায় ৩ লক্ষাধিক লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
বহুল কাঙ্ক্ষিত যশোর ইপিজেড নির্মাণ কাজের ধারাবাহিকতায় গত ২৩শে মার্চ যশোর জেলা প্রশাসনের আয়োজনে অধিগ্রহণকৃত জমি প্রত্যাশী সংস্থা বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের সহযোগিতায় দখল গ্রহণ ও হস্তান্তর অনুষ্ঠিত হয়েছে। ইপিজেডের কাজ দ্রুত দৃশ্যমান হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। তাওহিদ হাসান, দৈনিক অভয়নগর।